প্রিয়জন, শুভেচ্ছা, নতুন বইয়ের শুভেচ্ছা। হেমন্তের এই সুন্দর লগ্নে নতুন বই এসেছে, চলছে হেমন্তকাল। আর এই হেমন্তকালেই অর্থাৎ নভেম্বরে প্রকাশ পেল আমার লেখা নতুন উপন্যাস। নতুন বই প্রকাশের কি যে আনন্দ, কি যে উচ্ছ্বাস, কি যে ভালো লাগা, তা কেবল সৃষ্টিশীল মানুষরাই জানেন। এক জীবনে আমি কেবল লেখক হতে চেয়েছি। সংবাদপত্রে কাজ করি, সেটি আমার রুটি রুচি পেশা, কিন্তু আমি মূলত একজন লেখক এবং পাঠক। যদি লেখক না হতাম তাহলে শুধু পাঠকই থাকতাম। লিখতে লিখতে সেই কবে শুরু করেছিলাম, উনিশশো আটানব্বই সালের ডিসেম্বরে ঢাকা আন্তর্জাতিক বইমেলায় প্রকাশ হয়েছিল আমার লেখা প্রথম উপন্যাস, যার নাম বৃষ্টি ভেজা ভালোবাসা। আমার লেখক ক্যারিয়ারে এই নতুন বইটি হচ্ছে ষাটতম উপন্যাস। লেখালেখি আমার সাধনা, আমার প্রেম, আমার ভালোবাসা, আমার সব কিছু। আমি লিখতেই চেয়েছি এবং আজীবন লিখতেই চাই। প্রিয়জন, যারা নতুন বই পড়েন, নতুন বইয়ের খোঁজ করেন, তাদের জন্য এই উপন্যাস আমার হৃদয়ে তুমি। এটি মূলত একটি ভালোবাসার উপন্যাস, বিরহের উপন্যাস, প্রেমের উপন্যাস। ভালোবাসার মানুষকে না পাওয়ার যে যাতনা, ভালোবাসার মানুষকে না পাওয়ার যে বেদনা, তারই উপন্যাস। প্রেমে পড়েনি কিংবা ভালোবাসেনি এরকম বাঙালি পাওয়া খুব কঠিন। আর ভালোবাসলেই যে মিলন হবে তাও আপনি বলতে পারবেন না, সবই উপরওয়ালা প্রদত্ত। কেউ ভালোবেসে ভালোবাসার মানুষকে পেয়ে যান, কিংবা কেউ ভালোবেসে ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলেন বা বিচ্ছেদ ঘটে যায়। তারই উপন্যাস, তারই উপাখ্যান আমার হৃদয়ে তুমি। বাংলা বাজারের আয়মান প্রকাশন এই বইটি প্রকাশ করেছে। আয়মান প্রকাশন একটি নতুন প্রকাশনা সংস্থা, তার প্রকাশক বাবুল সাহেব এই বইটির প্রকাশক। আমরা বাংলা বাজারে আড্ডা দিতে দিতে একদিন তিনি বললেন যে সাজু ভাই একটি ভালোবাসার উপন্যাস দেন, প্রেমের উপন্যাস দেন, যে বই পাঠককে কাঁদাবে, চোখের জল ফেলবেই ফেলবে। কতটুকু লিখতে পেরেছি জানি না, আমি চেষ্টা করেছি। আমি লিখি, লেখালেখিটাই আমার সব। কাজেই আপনারা পড়তে পারেন ভালোবাসার উপন্যাস আমার হৃদয়ে তুমি। প্রচ্ছদ করেছেন ফারিহা তাবাচ্ছুম। এই প্রচ্ছদটি আমার খুব ভালো লেগেছে, যে রোমান্টিক একটি বইয়ের, ভালোবাসার বইয়ের যে এরকমই প্রচ্ছদ হওয়া চাই।
এই বইটি বাংলা বাজারের আয়মান প্রকাশন ছাড়াও আপনারা যারা দূর দূরান্ত থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে চান, তারা নিঃসন্দেহে রকমারিতে অর্ডার করলেই বইটি খুব দ্রুত সময়ের মধ্যে আপনাকে পৌঁছে দেবে। এছাড়া বাতিঘর ডট কম, সেখান থেকেও বইটি অনলাইনে আপনারা কিনতে পারবেন। প্রয়োজন বই পড়ুন, বই কিনুন, বইয়ের সঙ্গে থাকুন। আমার হৃদয়ে তুমি এই বইয়ের শুভেচ্ছা এবং ভালোবাসা, হেমন্তের শুভেচ্ছা আবারও।